আমি শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই, পরিষ্কার করে জেনে যান। ফাটল দেখা দিল আপনার ড্রেন, সেখানে দেখা গেল সিমেন্ট খসে পড়ে গেল। 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ইট দিয়ে কাজ করেছেন, সেই বুথ সভাপতি, সেই পঞ্চায়েত মেম্বারের দল করার দরকার নেই। পরিষ্কার করে জেনে যান, পরিষ্কার করে বুঝে যান।
কারোর ক্ষমতা নাই ভোটার লিস্ট থেকে আমাদের নাম বাদ দিতে। আমরা যে পশ্চিম বাংলার মানুষ, আমরা যে বীরভূম জেলার মানুষ, আমি এখানে 2002-এর ভোটার লিস্ট পাঠিয়ে দিয়েছি, পেয়েছিস তো? 2002-এর ভোটার লিস্ট আমি পাঠিয়ে দিয়েছি। এই বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যার 2002 সালে, যেটা রানা বলল, যার বয়স 18 বছর হয় নাই, তার বাবা আছে, তার মায়ের নাম আছে ভোটার লিস্টে, কোনো আত্মীয় নাম ভোটার লিস্টে আছে, সেটা থাকলেই হবে। বন্ধু, আর একটা কথা বলি, সারা বছরই ভোট আছে, কিন্তু এবারের ভোটটা, 26-এর ভোটটা কিন্তু মমতা ব্যানার্জি।